দারাজে আজকে সকাল থেকে একটা সমস্যা হচ্ছে, Something goes wrong নামের একটা option চলে আসছে, যেখানে অর্ডার করতে পারছেন না অনেকেই এবং আমাদেরকে জানিয়েছেনও। সো এরকম যদি আপনার সাথেও হয়ে থাকে, এটা সমাধান করবেন কিভাবে আজকের ভিডিওতে থাকছে এ বিষয়ে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে, তাহলে আপনিও সমাধান করতে পারবেন খুব সহজে। সো এই জিনিসটা যাদের সাথে হচ্ছে এরকম সমস্যা, সেটা কিভাবে সমাধান করবেন চলুন দেখে নেই। তো দারাজের এই সমস্যাটা কেন হচ্ছে এ বিষয়ে কিন্তু আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন এর আগের ভিডিওটা। ওই ভিডিওতে আমি জানিয়েছিলাম এই সমস্যা কেন হচ্ছে তার বিস্তারিত সব কিছু, এবং ওখানে আমি কিন্তু ট্রাই করেছিলাম দেখাতে মোবাইল ডাটা ইউজ করে এই ফ্ল্যাশ সেলে ঢোকা যাচ্ছে কিনা এটা দেখতে, এবং লাইভ চ্যাটে যাওয়ার ট্রাই করে পেয়ে পারিনি। সো এখনও দেখাচ্ছি, দেখেন এখানে মোবাইল ডাটাটা চালু রাখছে, ওয়াইফাই অফ করছি। এরপরে এখানে রিফ্রেশ করলাম এবং ফ্ল্যাশ সেলে ট্রাই করে দেখি, ফ্ল্যাশ সেলে এখানে যাচ্ছে না, ট্রাই এগেন দিলেও কাজ হচ্ছে না। সো আমরা এখানে ব্যবহার করেছি টেলিটকের 4G। আমরা ট্রাই করবো অন্য কোনো অপারেটরের মোবাইল ডাটা ইউজ করে আসলে এটা করা সম্ভব হয় কিনা। সো এর জন্য আমি অন্য একটা অপারেটরে শিফট হব এবং দারাজের এটা ট্রাই করে দেখব যে আসলে কাজ করে কিনা। সো আমরা আরেকটা ডিভাইস নিয়ে আসলাম এবং এখানে আমরা মোবাইল ডাটা ইউজ করছি অন্য একটা অপারেটরের, এবং এখানে মূলত দারাজ অ্যাপসটা কিন্তু অলরেডি ওপেন করে ফেলেছি। আমি যদি একটু দেখাই, এখানটাতে এই যে দেখেন মোবাইল ডাটা চালু করা আছে এবং এখানে আমরা রিফ্রেশ করলাম দারাজ অ্যাপসটা ওপেন করে, দেন একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে ফ্ল্যাশ সেল যদি ওপেন করি, দেখেন এখানে কিন্তু ঠিকঠাকভাবে চলছে। সো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে টেলিটক ইন্টারনেট এবং ওয়াইফাই ইউজ না করে আপনি অন্য যে কোনো অপারেটরের যদি মোবাইল ডাটা ইউজ করেন তাহলে আপনি দারাজের এই সমস্যা থেকে সমাধান পাবেন, এবং টেলিটক আর ওয়াইফাইয়ের যে সমস্যাটা সেটা আশা করা যায় খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। এবং সকালে আমি জানিয়েছিলাম এই কারণটা কেন এরকম হচ্ছে। সো আপনারা যদি বর্তমানে এখন দারাজের অ্যাপস ইউজ করতে চান এবং প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে যে কোনো অপারেটরের মোবাইল ডাটা ইউজ করতে পারেন, শুধুমাত্র টেলিটকে এই সমস্যাটা হচ্ছে। সো বর্তমানে দারাজের এই সমস্যাটা ওভারকাম করার জন্য আপনারা অন্য কোনো সিমের মোবাইল ডাটা ইউজ করলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। অর্থাৎ সহজভাবে বলা যায় আপনি ওয়াইফাই এবং টেলিটক সিম ইউজ না করে অন্য যে কোনো অপারেটরের ইন্টারনেট মোবাইল ডাটা যদি ইউজ করেন তাহলে আপনার দারাজের এই সমস্যাটা পুরোপুরি সমাধান হয়ে যাবে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর কমেন্টে জানাবেন এই প্রসেস ফলো করে আপনার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, আমাদের And360 চ্যানেলটি, এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজটিও ফলো দিতে ভুলবেন না।